এই নিজ মনে বসে ঘাস কাটিস রে, আমরাম বাড়িকে আগাম করিস না রে। কোন দিকে সব এ সাইডে বসে, এ সাইডে, এ সাইডে।
কি করতে চিল্লাইছ?
এই বাগান আম পাড়িনি, সেই পাড়িনি রে।
বাগান আম পারবে তো তুমি এখানে গেছো?
এখানে আমি যাবো না, কাদা দিয়ে যাবো কেন গেলে?
তো কারণ তো চলে যাও।
না যাবো না, পারিস না।
দিনে দিন
এই দেখাশোনা ঘাস কাটিস, দেখাশোনা দেখাশোনা। এই তুই যেতে পারিস না বাগানে।
খাবো
শোন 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 শোন, কোনটা আছিস?
কি? তুমি যে কইলে বাগান যা,
বাংলায় তুই তো যাই ওরকম মেরে দিবি।
তো তুমি কইছো আর শুনে তো আবার
আর যাই আমি ওর কাছে যাচ্ছি, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, ঠিক আছে?
মারবো না তো তুমি মারলে আমি ওই মারটা উঠাবো না ওখানে।
না না মারতে হবে না, না ওইটা তোকে এমনি ভাঁজ দিন।
ইয়া ওই তো মাইরে ভাজ
হ্যাঁ হ্যাঁ, ও অভ্যাস হয়ে গেছে।
তো অভ্যাস তো তুমি খালি আমার কাছে।
আচ্ছা কার কাছে বেঁচে মানুষের কাছে লাত খাবো নাকি আমি?
এরা বাড়িতে ভানি নাই, বাড়িতে না ওখানে তো তুমি মারতে পারো না।
তোর ভাঙ থাকলে গিয়ে এলো বড় বড় ভাইয়া বাবু মাইয়ের কাছে সবাই খাবো। এবার তোর বিয়ে দিলে তুই বুঝতে পারবি
ওখানে কি আছে?
কি আছে ওখানে।
হ্যাঁ
যাই যত রাগ আছে ব্যাগ শেষ।
তার লাগে তুমি ওখানে বাড়িতে খুব বাইরে মরলি করো, আর ওখানে ওই মরলি করো, তুমি চুপ করে বসে থেকে শোনো।
ও ওকে কি বাইরে কথা কই, ওকে বাইরে কথা কই দিবি? মানুষের গায়ে তো তোরা যা অপমান করবি রে,
কিসের অপমান? তোমার মান সম্মান আছে তোমার?
মান সম্মান নাই।
না, তোমার যদি মান সম্মান থাকতো তো সেদিনকে তোমাকে অত জোরে ইয়ার বাড়ি ওই যে গুঠার বাড়ি মারলে আমি কি কহেছি?
কেটে মেরে, এই কেটে মেরেছিল, মারবে কেন?
ভাঙি মারলে না তোমাকে? গুঠা কি ছিল
না কইলে যে ঘুঁটা কানুন ধরে উঠে দিয়ে দাও,
তো তাহলে তোমাকে এভাবে মানে কইবে?
রাগে চালিয়ে দিয়েছিল নিকেলে, তখন একটু লেগেছিল মুখের ওপরে,
তোর ওই লাগার পর থেকে তোমার তো গালে এগুলো তো কাটার তো দাগ তো ভাঁজ পড়ে আছে,
কাটাল হয় ওই খোঁচাতে একটু গুঁতে লেগে গেছিলো।
তো গুতায় তো যে দাগ হয়ে গেছে। দেখো তোমরা দেখো কত জোরে গুঠার বাড়ি মেরেছে যে গুঠা
হ্যাঁ দুর্নাম করেছে মানুষ কয়ে গেল স্ত্রীতে মায়ের খাওয়াছে।
কেন? ও এখন তোমার দুর্নাম হয়েছে।
হ্যাঁ
আর যখন যখন তোমাকে মেরেছিল আমার বুক খান্ডা কান দিইনি,
কানবে কানবে, বাদ দে, চুপ চুপ চুপ, তুই কানলে আমি ওখানে যাবো। চুপ
তুমি কানতে লাগো নাকি?
কানবো না, থাক, চুপ চুপ চুপ।
তাহলে তুমি কান্দো, আমি চুপে গেল। তুমি কাঁদে এলো একটু,
আর কানুন হবে না এখন।
তো তুমি তাহলে এটা অভিনয় করছিলে আমার, আমি যখন কাঁদছিল
তুই কানলে আর বুক ফেটে যায়।
তোমার বুক ফেটে। হে তাহলে আমি যাতে থাকবো, আমি রহনপুর কেন ওই সিমেন্ট ল্যান্ড
যেতে রে কি করবি?
ফাটাতে ঢালাই দিব। ফের তুমি
তাহলে ঠিক ফাইটে যায় বুকের ভিতরে ভিতর ভিতর
তুমি ভাইটাকে কইলে না,
না, ভিতর আফসোস হচ্ছে, আফসোস।
এটা তুই ছোট ভাই কইলে গে মনটা ধর কি হলো একটু দরদ হলো, দরদ।
হ্যাঁ মানে ও দরদ তো আপ শুধু যে কইলে
না না আফসুস,
আফসোস,
আফসুস তো লাগছে আমার ছেলে হয়েছে,
ছেলে হলে কি হয়
এটা আফসুস তো কহে
তার লাগি সেদিনকে তোমাকে গুঠা দিয়েছিল।
বুঝাবো তোকে। হ্যাঁ চলো চলো যাই।
চলো তাহলে।